আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। সম্প্রতি শ্রীলঙ্কাতে ঘটে গেছে এমন একটি ঘটনা, যেখানে দেখা যাচ্ছিল একটি বাচ্চা বিল্ডিংয়ের দ্বিতীয় তলায় এমন একটি জায়গায় আটকে গেছে যেখান থেকে যদি পড়ে যায় নিশ্চিত মৃত্যু। আপনারা দেখতেই পাচ্ছেন। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে এই বাচ্চাটি এখানে কিভাবে গেল বা এখানে কি করছে এবং শেষ পর্যন্ত কি হলো। অনেকের মনে প্রশ্ন শেষ পর্যন্ত বাচ্চাটি বাঁচতে পারছে কিনা। চলুন তাহলে আজকে সেটি দেখা যাক। হঠাৎ শ্রীলঙ্কাতে দেখা যায় যে একজন ছোট বাচ্চা, সম্ভবত কত দু আড়াই দু বছরও হবে, দু বছরের বাচ্চা ওই দ্বিতীয় তলা বিল্ডিংয়ের এমন একটি জায়গায় আটকে রয়েছে। এ কীভাবে আটকেছে সেটি সম্পূর্ণ জানা যায় নাই, তবে সে এমন জায়গায় আটকে রয়েছে এবং সঙ্গে সঙ্গে নিচকার কিছু মানুষ দেখতে পায় এবং দেখতে পেয়ে তারা কিছু চাদর বা কিছু কাপড় জাতীয় নিয়ে এসে নিচে ধরে এবং নিচতলাতে যে মানুষগুলো ছিল তার মধ্যে দুইজন মানুষ ওই বিল্ডিংয়ের উপরে উঠে এবং বিল্ডিংয়ের উপর উঠে বাচ্চাটাকে বাঁচানোর চেষ্টা করে। এক পর্যায়ে তারা অনেকক্ষণ চেষ্টা করার পরে ওই বাচ্চাটিকে সেখান থেকে নামাতে সক্ষম হয়। প্রিয় দর্শক, এই বাচ্চাটি এখানে কিভাবে গেল সেটা আমরা জানতে পারিনি, তবে আপনাদেরকে সবাই সতর্ক হওয়া উচিত ছিল। ওই বাচ্চাটি যদি ওইখানে থাকতো এবং ওখান থেকে যদি নিচে পড়ে যেত তাহলে কিন্তু তৎক্ষণাৎ বাচ্চাটির মৃত্যু হান্ড্রেড পারসেন্ট। এটা এর সাধারণভাবে সেক্ষেত্রে যাদের বাসাতে এরকম ছোট বাচ্চারা থাকে তাদেরকে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। এরকম ঘটনা কিন্তু শুধু শ্রীলঙ্কাতে না, শুধু ফরেন কান্ট্রিতে না, আমাদের দেশেও দেখা যায় অনেক, যে ছেলে মেয়েরা বিভিন্ন পুকুরে পড়ে, তারপরে আপনার বটিতে পড়ে, এরকমভাবে অনেক জায়গায় কিন্তু ছোটো ছোটো বাচ্চারা আহত হয়, ছোটো ছোটো বাচ্চারা হারিয়ে যায় তাদের বাবা মায়ের কাছ থেকে। তো প্রিয় দর্শক, সবাই সাবধানে থাকবেন এবং এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন যাতে আরও দশজন দেখে শিখতে পারে এবং সবাই ছোটো বাচ্চাদেরকে নিয়ে সতর্ক হতে পারে। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো এবং সুস্থ থাকবেন।